বন্ধুরা দেখো, মা এখন ভাত খাচ্ছে আর বাবুও ভাত বাড়ছে।
চিবিয়ে খাও।
এই একটা দুটো একটা দুটো এরকম গড়ি গড়ি দেবো।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু একদম অন্য রকমের হতে চলেছে। তো বন্ধুরা, এই একটা কথা কিন্তু তোমাদেরকে গোপন করেছিলাম। তো আমার জ্যাঠা শ্বশুর মারা গেছে, তো মানে তেরো দিনের কাজ যদিও, তো আজ হচ্ছে দশার কাজ। তো এতদিন কোনোদিনও ভিডিও কিন্তু তোমাদেরকে বলা হয়নি, যেহেতু আমার বাড়ির শরিকের একজন মানে
শ্বশুরের জ্যাঠামশাইয়ের ছেলে, মানে শ্বশুরের দাদা।
বাপির বাবার আর আমার কিন্তু শ্রাদ্ধে বসতে হবে। তো তেরো দিন কিন্তু আমরা নিরামিষ ছিলাম, আর তেরো দিন কিন্তু মাছ মাংস একদমই খাওয়া হয়নি। তো আগের যে ভিডিওগুলো দিয়েছি তোমাদেরকে, সেগুলো হচ্ছে আমার আগে বানানো ছিল, সেই ভিডিওগুলোই কিন্তু তোমাদেরকে দিয়েছি। আর আজ হচ্ছে দশার কাজ। সকালবেলা নাতনি বাড়িতে এসেছিল, নাতনি এসে কিন্তু আমাদের নখ ছেনে দিয়ে গেছে। আর সকালবেলা কিন্তু জল টল নেওয়া হয়ে গেছে, মাথায় জল টল নিয়ে কিন্তু ভিডিওটা শুরু করছি। আর এক্ষুনি বাপির বাবা, বাপি, বাপির ঠাকুরদা ওরা যাবে এখন ওই জেঠুদের বাড়িতে। সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। আর এখন আমরা যাব স্নান করতে, স্নান দান করে আজকে কিন্তু একটা করে মালসা রাখবো। আজকে দশার কাজ যেহেতু, আজকে মালসা রাখার পরে কালকে কিন্তু শ্রাদ্ধে গিয়ে বসবো।
আমরা এখন এই আমাদের ওই বাড়িতে যাচ্ছি, দশাকর্ম হচ্ছে ওখানে, কাজের ওখানে যাচ্ছি। ওখান থেকে ফিরে এসে তারপর বাড়িতে এসে কিছু কাজ রয়েছে সেগুলো করতে হবে।
কাজ রয়েছে,
তো আমরা এই বেরিয়ে পড়লাম।
ওর মধ্যে বালি উঠেছে, খড় দিয়ে ডলতে হয়, তা খড় তো নেই,
হুম, খড় টড় কোথায় পাই? কত তোমার মাসি হাঁড়িতে করে মেপে দিল না, হাঁড়িতে করেই ওই বস্তার থেকে কাটিয়ে দিয়ে দিল।
কাটিয়ে দিল।
হুম হুম। এই যে বন্ধুরা, এই দেখতে পাচ্ছ ছেলেরা, বৌমা, তোমার ও জ্যাঠামশাই মারা গেছে, আজ তার দশাকর্মের কাজ। আজ ওরা একটা করে মালসা পুড়বে, মালসা রাখবে।
বন্ধুরা এই স্নান করে বসে আছে, আর মা কিন্তু গোছগাছ করা হয়ে গেছে আমাদের এখানে। ওই যে রেডি করেছে, ওইখানে দুটো মালসা রেডি করেছে, আর ওইখানে কিন্তু বসে আর কি রান্না করতে হবে। আর বাপি আর বাপির বাবা, বাপির ন্যাড়া হয়ে গেছে, ফোন করেছিলাম, আর ওর বাবাও মাথা ন্যাড়া করছে, একসাথে আসবে, এসে স্নান করে তারপরে বসবে।
সব এই যে মালসা পোড়ানোর আলু টালু সব কেটে রেডি করছি, রেডি রেডি করে রেখে দিয়ে সব আমি স্নান করতে যাব। ওদের স্নান হয়ে গেছে। এসব ফাড়িয়ে ফাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়।
তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ,
বৌমা তুমি কি বাবু চাল টাল সব কিছু গুছিয়ে দিচ্ছ নাকি?
তা কি করবো, বাবু তো আসতে লেট করছে, আমি তাহলে এখন চাপিয়ে দিই। ও বলছে একটুখানি দেরি হচ্ছে, ও এসে নাম নামিয়ে দেবে ওখানে ওর ভাতটা।
আচ্ছা,
চাপিয়ে দেওয়া যাবে তো?
ও তুলে দিলে পরে আবার নামিয়ে নিতে পারতো, তো দাও ওরা আসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে যদিও, ওদিকে আবার ওই ওখানকার পিণ্ড জলে গেছে, তার মানে এবার আমাদের চাপিয়ে দেওয়া দরকার।
হ্যাঁ হুম, ও ও এসে নামিয়ে নেবে।
কিন্তু।
জ্বালিয়েছে।
হুম। হরে কৃষ্ণ।
হয়ে গেছি।
এটা কোথায় রাখবো? এখানে না, এখানে। এখনো
বাবা প্রকৃতির হয়ে গেছে।
বন্ধুরা এই দেখো নাড়া হয়েছে, এখন মাছ মাছ সঙ্গে মালসা ভাত খাবো।
ভিডিও কলে দিকেছে কিন্তু এই তলায় তলায়
পাতা নামিয়ে দে, পাতা নামিয়ে দে।
আমার ইচ্ছে হলো তলায় থাকে,
আস্তে
তলায় হাত দিলে ভালো হয়ে যায় একটু তলার দিকে।
দাও, কাগজ দুটো দাও।
বন্ধুরা দেখো, মা এখন ভাত খাচ্ছে আর বাবুও ভাত বাড়ছে।
আলুগুলো সিদ্ধ হয়েছে তো, আমার বাপিও কিন্তু এই ভাতে খাবে।
আলু আলু তো
দেখি তো সিদ্ধ হয়েছে।
আর নুনু তো গিয়ে চুপ করে বসেছিল।
এই যে লবণ, এখন আলুগুলো মাখাবো এক জায়গায়।
হুম, এখন নাড়া করছে একটু।
হুম, তো কতটা লবণ দেবো? লবণ
এটাও বেশি লাগে।
বেশি লাগে এই লবণ? হ্যাঁ ব্যাস, এবারে মাখাচ্ছি আলু। হ্যাঁ
আলু তো কুলুকুল দেবো।
বন্ধুরা, এই জীবনে কিন্তু প্রথমবার এই মালসা রাখলাম আর কি। না এবার ওই সেই ছোট কলা পাতা কই মা, পাতে দিয়ে দিচ্ছে এটা। না এই যে বাপি তো ওইখানে খাবে। হ্যাঁ দাও এবার ওই ইয়ে দাও দেখি, আর একটা আমার থালা দাও, তোমার থালার থেকে,
ওই ছোটো ছোটো পাতা নাও, দিয়ে ওতে একটু একটু করে দাও, ভাত দাও অল্প, একটু আলু গোলা দাও, একটু ঘি দাও, বাতাসা দাও, ব্যাস
তোমারটাতে তুমি নাও। এই
ভাত।
হুম বন্ধুরা এখন যাচ্ছি ভাত বাড়াতে। হুম দাও দাও তোমারটা দাও। বন্ধুরা আমরা কিন্তু বসে গেছি, এই যে দেখো কোথায় দেবো, তুমি যতটা লাগবে তুমি নিয়ে নাও, ভাতে নাও।
ভাতে নাও, ভাতে ভাতে নাও,
বাপি কিসে নেয় দেখো, ভাতে নেবে তুমি?
আমার
ভাতে ইয়ে করে দাও, ভাতটা মাখিয়ে না, ব্যাস আর দিও না।
ও না না,
চিবিয়ে খাও।
লবণটা একটু বেশি হয়েছে, বেশি হয়ে গেছে।
হুম, লবণ তো অতিরিক্ত মাখিয়েছে তো। বাপি কিন্তু সকালবেলা থেকে এখনো ভাত পর্যন্ত খায়নি,
মালসা ভাত খাবে বলে। হ্যাঁ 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 পুষ পুষ, হ্যাঁ এই তো এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ পুষ পুষ, হ্যাঁ খাচ্ছে কই?
এ কিন্তু খাচ্ছে ঘি মাখানো ভাত।
খাবো
তো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, আর এই থালাটা খুব সুন্দরভাবে ক্লিয়ার করে পরিষ্কার হয়ে গেছে। আর আমারটা কিন্তু
আমি তো লাস্টে আর খেতে পারিনি।
তাই খুব আস্তে আস্তে গুলিয়ে নাও।
হ্যাঁ।
বিছানা,
এই না,
হ্যাঁ
চলো এইবারে জলে দিয়ে আসবো। ওমা এখানটা বসিয়ে রাখ, রেখে দেবো?
ডুবিয়ে দাও। হ্যাঁ
দাও তোমারটা দাও। বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার উনুনগুলো একেবারে গুছিয়ে নিচ্ছি।
হুম, মানে কে মনে হয় আমার ধাক্কা মেরেছিল সাইকেল দিয়ে, ও মনে হয় আমার সাইকেল।
হ্যাঁ
কি হচ্ছে, স্নান করে দিয়েছে আজকে? কি হয়েছে মা? মা কিন্তু একেবারে গোবর মাটি দিয়ে দিচ্ছে এখানে, জোর করে ঘষে দাও।
ও মা সব একদম গোবর দিয়ে পরিষ্কার করে একদম দিয়েছি। বন্ধুরা এই যে ডাল দেখতে পাচ্ছ,
এটা কিসের ডাল? মুগ ডাল,
মানে কি বলে এগুলো, কেষ্টমুখ,
কেষ্ট মুগ,
হ্যাঁ চৈতে মুখ, হুম উপরে দেওয়া হবে। এই আলু বাগান, আলু গাছ উঠে গেছে, ক্ষেত কমপ্লিট করেছে বাবা। ক্ষেত কমপ্লিট করে এখন ওই যে আংড়া দিয়ে টানছে, মানে ড্রেন দিচ্ছে। হুম
মানে পিলি কেটে কেটে দেওয়া হচ্ছে তাই তো, ছড়িয়ে আর কি লাইন করে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই সাইডটা কি দেওয়া হবে?
ও সাইডটায় তোমার ঢেঁড়স।
ও
ঢেঁড়স কাকু।
যে এইখানে আলু ছিল, এখন এইটাকে পরিষ্কার করে দেখো কিভাবে টানছে দুজনে, দুই দাদা মিলে। একটু চওড়া হয়ে যাচ্ছে না?
ওই বাকি ফেলছে।
আরে
যেমন সোজা হয়।
সোজা হচ্ছে তো।
হ্যাঁ।
এখানে ডাল দেওয়া হচ্ছে।
এখন অনেক জমি আছে, করতে হবে।
হুম, বাপি শুধু টানার জন্য এ করছে। ওই ডাল তুলতে আমি তোর বাবা ওইখানে লাগিয়েছে, দেখি কিরকম ডালের কাজ করতে পারিস।
এই একটা দুটো একটা দুটো এরা গড়ি গড়ি দেবো। অল্প বেশি পড়ছে, আঙুল দিয়ে একটা আঙুল দিয়ে এরকম করতো।
ঘুঘু মেরে দিয়েছে দেখো,
হ্যাঁ জিকু, কি রে?
দেখো কিরকম গজরাচ্ছে দেখো,
হ্যাঁ ছাড় ছাড় ওটা ছাড়। ইস কি অবস্থা, কোথা থেকে ধরলি?
কি জানি কোথা থেকে ঘুঘু ধরে নিয়েছে।
হাই ছাড়, ছেড়ে নে, নিচে ছেড়ে দাও। কি অবস্থা দেখো, ও বেঁচে আছে না মরে গেছে?
এ দেখো মেরে মেরে দিয়েছে।
ছাড়। এ কি অবস্থা, তা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও রে বাবা।
ওরে এসব খায় না, তুই ছাড়।
নিরামিষ চলছে তো কদিন, দেখ ঘুঘুটুকু। আই কামড়াব কিন্তু, হাত ছেড়ে দে।
দেখ ও নিরামিষের জন্যে ও ঘুঘু টুকু সব মেরে কি করছে দেখ।
ইস শালা রে, ছেড়ে,
ছাড় ছাড় ছাড়
ছাড় ছাড়, এ হাতে ফাতে
ইস ইস ইস,
এই ছাড় ছাড় ছাড়
বলো খচ করে দাদা গেছে।
হায় হায়, দেখো কিরকম, দেখা ছাড়ছে না।
ছাড়
ছাড়, তোমার
এই এই আঁচড়াবে।
ছাড় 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 তুই ছাড়।
কামড়াবে কিন্তু, তোমার কামড়াবে। এই কি অবস্থা, চল যাচ্ছে। ওর কাছ থেকে শিকারি কেড়ে নেওয়া হয়েছে না, পুরো বাঘও কিন্তু সেম এরকম, ওই লোম দু চারটে লোম গালে নিয়ে ওইগুলো চাটো। কি অবস্থা, পুরো বাঘের মতো। তো বন্ধুরা এই সবগুলো পিলি টানা হয়ে গেছে, এবার দু লাইন বাকি আছে, ডাল দিয়ে দেবো। ডাল হবে না, ওইদিকে যাও, ওইখানে ওইখানে। না আমি ওই দুটো ছড়াইছি, এগুলো বাবা ছড়িয়ে নিয়েছি চার পাঁচটা।
তো বন্ধুরা আমাদের কিন্তু ডাল বোনা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে ফাঁকা জায়গাটা রয়েছে এইখানে কিন্তু ঢেঁড়স দেওয়া হবে। তো আজকে সম্পূর্ণ পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আজকে মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে পর্বটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।